আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসিয়ান, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। মূলত আমার কাছে এখন ঢাকা বোর্ডের প্রশ্ন, ঢাকা বোর্ডের সিকিউ এবং এমসিকিউ কোশ্চেন এখন আমার হাতে। শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুল করবে না। আমরা রানাস টিচিং হোমের পক্ষ থেকে তোমাদেরকে মূলত এমসিকিউ প্রশ্নটি সলভ করে দেওয়ার জন্য হাজির হচ্ছি এবং ধাপে ধাপে যে প্রশ্নটি এসেছে তোমাদের, যে সিকিউ প্রশ্নটি এসেছে সেই সিকিউ প্রশ্নের উত্তরগুলোও কিন্তু আমরা দিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার মোটামুটি খুব ভালো একটি প্রশ্ন হয়েছে এবং খুব সহজ একটি প্রশ্ন হয়েছে যা আসলে তোমাদের আয়ত্তের মধ্যেই আশা করি, এবং তোমরা খুব ভালো পরীক্ষা দিয়েছো বলে এটা আমার বিশ্বাস। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাছে প্রশ্নটি এসে হাজির হয়েছে মাত্র, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা এমসিকিউ এর সলভ দিব, তবে কিছু সময় লাগবে যেহেতু আমরা সলভ করছি, সেই পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাছে ঢাকা বোর্ডের প্রশ্ন এসেছে, কার কোন বোর্ডের অ্যান্সার লাগবে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমরা তোমাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি তোমাদের জন্য সম্পূর্ণ নির্ভুল শতভাগ নির্ভুল সলিউশন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অপেক্ষা করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।